কে বা তোমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কে বা তোমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কে বা তোমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কে বা তোমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কে বা তোমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান রে মন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি হব পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান রে মন, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, একটু চিন্তা করে দেখেন রে ভাই, কিসের জন্য আসছি, কোথায় যাব, কি জবাব দিব? আপনি আমি দুনিয়ার বাহাদুরি করি, কিন্তু আমাদের জানা নাই এখন আমরা জীবিত আছি, কখন জানি আজরাইল গেটের মধ্যে দাঁড়ায় যায়, কখন জানি আজরাইল দরজার মধ্যে দাঁড়ায় যায়, কখন যেন আমাদের সুতাগুলো যেন ছিঁড়ে যায়, আল্লাহর দেওয়া হায়াতের রশি কখন যেন ছিঁড়ে যায়, জানা নাই, জানা নাই। তারপরও আমাদের অহংকার করার অভাব নাই। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, একটু চিন্তা করে দেখেন, কবরটা বড় ভয়ঙ্কর ঘর। আজকে আপনি হঠাৎ মরে যান, আপনার নাম কেউ ডাকবে না, আপনি হয়ে যাবেন লাশ, আপনি হয়ে যাবেন লাশ, আপনার নাম হয়ে যাবে লাশ। মসজিদের মধ্যে এলান হয়ে যাবে, একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ। বড়ই পাতা, বড়ই গাছ থেকে পাতা নিতে যাওয়ার জন্য মানুষ চলে যাবে, কিছু মানুষ যাবে বাঁশ কাটার জন্যে, কিছু মানুষ আপনার বডি থেকে মাপ নিয়া কবরস্থানের মাটি খনন করতে থাকবে, কিছু মানুষ আপনার গা থেকে মাপ নিয়া কাফনের কাপড় আনার জন্য চলে যাবে, আতর গোলাপ সব কিছু আনায় ফেলবে। জীবনের শেষ গোসলটা তোমারে আমারে দিবে। মুসলমান একটু চিন্তা করে দেখো, শেষ গোসল করার আগে, শেষ গোসলের সময় আসার আগে একটু চিন্তা করে দেখ, শেষ গোসলটা যেন তোর উত্তম রূপে হয়। আরে মুমিন, দেখ দেখ, একটু চিন্তা করে দেখ, যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, কবরের মধ্যে তোমার আমার লাশটারে রাখবে। কবরের মধ্যে লাশটা রাখার পর আপনার আমার সওয়াল জবাব শুরু হয়ে যাবে কিছুক্ষণ পর। সামান্যতম একটা অন্ধকার ঘরের মধ্যে বাতি নাই, একা থাকতে বড় ভয় লাগে, না জানি কে জানি ধরে। আর ওইখানে এমন এক মাটি, যেই ঘরের মধ্যে কোনো সাথী থাকবে না, বাতি থাকবে না, কোনো কিছু থাকবে না তোমার আমল ছাড়া। যদি আমল করে যেতে পারো রে ভাই, তাহলে তোমার কবরের মধ্যে বাতি জ্বলে যাবে। আর যদি আমল না করে যেতে পারো রে ভাই, আমলটারে জীবন সঙ্গী বানাইয়া যদি না নিতে পারো, তাহলে জ্বলন্ত বাতি হুট করে নিভে যাবে। সাপ তোমারে ধরবে, সাপ কামড়াবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, পোকামাকড় বিচ্ছু তোমারে কামড়াবে। এমন সাপ তোমারে কামড় দিবে, মাটির তলে 70 হাত নিচে তুমি চলে যাবে। আবার যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাটি থেকে আবার উঠায় দিবে, আবার কামড়াবে, আবার তুমি তলে চলে যাবে। আরে মুসলমান, এত ভয়ঙ্কর ঘর, কেমনে থাকবা এটা তো কারো পর কারো আবার আপন। সময় থাকতে নিজের জীবনটারে পরিবর্তন কর। গুনাহ করতে করতে নিজের জীবনটারে কালো বানায় ফেলাইছো। মালিকরে ডাক দিয়া বলো, ও মালিক, গুনাহ করে ফেলছি, মাফ কইরা দাও। ও আমার মালিক, মাফ কইরা দাও, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। ও মালিক, কবরে যাওয়ার পূর্বে কবরে যাওয়ার মাল সামানা জোগাড় করার মতো তৌফিক দাও। এই বইলা বইলা প্রতিটা নামাজ পইরা পইরা দোয়া কর। এরে মুসলমান, ভাগ্যটা যদি তোর আমার খুলে যায় তাহলে কবরটা